নমস্কার বন্ধুরা, আজকে চিংড়ি মাছ বাটা হবে সকালে, গরম গরম ভাত আর চিংড়ি মাছ বাটা। এই যে দেখুন, আমি 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু রসুন নিয়েছি, এই যে রসুনের খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি, আর এই যে মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ বাটা আর গরম ভাত হলে আর কিছুই লাগে না। এই যে আমি ভালো করে বেটে নেব সবগুলো মিহিন করে, তারপরে চিংড়ি মাছ বাটা হয়ে গেছে রেডি। চিংড়ি মাছটা সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে দিয়েছি একটু পেঁয়াজ, একটু রসুন, কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু কালো জিরে, সব কিছু দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর সঙ্গে গরম ভাত ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ বাটার সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বন্ধুরা দেখুন, একদম টাটকা কুমড়ো শাক। এই কুমড়ো শাকটা আজকে মিষ্টি কুমড়ো শাকের পাতা ঝুড়ি ঝুড়ি করে সুন্দর শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন দিয়ে ভাজা হবে আজকে। এই যে শাকটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি সুন্দর করে, তাতে একটু নরম হবে, সফট হবে। দিয়ে দেব কালো জিরা, শুকনো লঙ্কা, আর দেবো একটু রসুন, 4-5 কোয়া। ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দেবো। এই যে আমার শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।